আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, আপনাকে জানাবো। সমস্ত সাংবাদিক বন্ধুদের আমার সঙ্গে ভাইদের জানাই আন্তরিক ধন্যবাদ। এই যে এসে মেমোরিয়ালের টপ টু বটম মাথা থেকে আরম্ভ সকলকে সকলের প্রতি রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য প্রীতি শুভেচ্ছা। আল্লাহ পাক হাজার শকর আপনাদের।
হুগলি জেলার অধীনে চণ্ডীতলা থানার অন্তর্গত ভগবতীপুর S M Memorial English medium স্কুলে উৎফুল্লের সাথে অনুষ্ঠিত হল এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। S M Memorial English medium স্কুলের কৃতজ্ঞতা অনুষ্ঠান সড়ম্বরে অনুষ্ঠিত হল উক্ত স্কুলের হলঘর প্রাঙ্গণে। প্রসঙ্গত, আইসিএসসি বোর্ডের দশ ক্লাসের অনুমোদন পেয়ে উক্ত স্কুল কর্তৃপক্ষ এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের সাক্ষী রইল। উপস্থিত সকলে। প্রসঙ্গত, মরহুম সিরাজ মল্লিকের স্বপ্ন ছিল ভগবতীপুর এলাকায় শিক্ষার আলো গ্রামেগঞ্জে পৌঁছে দেওয়া। মরহুমের পরিবারের সকলেই S M Memorial English medium স্কুলের অগ্রগতি সম্মিলিত একের পর এক ধাপে ধাপে এগিয়ে বিরল দৃষ্টান্ত স্থাপন করল S M Memorial English medium স্কুলের কর্তৃপক্ষ। উক্ত স্কুলের হলঘর প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো, সাক্ষী থাকলেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, এছাড়াও S M Memorial English medium স্কুলের কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং উক্ত স্কুলের সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত। মরহুম সিরাজ মল্লিকের স্ত্রী আলমুদা বেগমকে সসম্মানে ভূষিত করা হয়। পাশাপাশি স্কুল কর্তৃপক্ষের সকলকে একের পর এক সম্মান প্রদান করা হয়। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের নাটক দেখে শিল্পীরা হাততালি অভিনন্দনে আপ্লুত। উপস্থিত সাংবাদিকদের সম্বর্ধনা প্রদান করল স্কুল কর্তৃপক্ষ। এই দিন মঞ্চে সংক্ষিপ্ত বক্তব্যে সেক্রেটারি আব্বাস মল্লিক এলাকার সকলকে সম্মান প্রদান করেন। বলেন, আজ আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করে চলেছেন ছাত্রছাত্রী ভর্তি করে, এটা ভোলার নয়। এছাড়াও তিনি বলেন, সাংবাদিক বন্ধুরা স্কুল কর্তৃপক্ষের সফলতা মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আরও বক্তব্য রাখেন। লাঞ্চের পর সাংবাদিক সম্মেলনে উপস্থিত সেক্রেটারি জাহির আব্বাস মল্লিক, এছাড়াও স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম এবং লিগেল অ্যাডভাইসার মিস্টার জয়ন্ত বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, দু হাজার সতেরো সালে এই স্কুলের পথ চলা শুরু। দশ ক্লাস অনুমোদন পেয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছেন S M Memorial English medium স্কুলের কর্তৃপক্ষ।
সকলে থাকবেন এবং সেকেন্ড শিফটে আমি কিছু কাউন্সিলের কিছু আপকামিং, কেন আমরা সিবিএসই, আইসিএসই, আমি যারা ছেলেমেয়েরা আছে তারা যারা নাইন টেন, তোমরা চেষ্টা করবে বাবা মাকে বলার, আমাদের বোর্ড বেস্ট বোর্ড, এখান থেকে টুয়েলভ পাস করতে হবে, এখান থেকে বিভিন্ন ক্যারিয়ার লাইন তোমরা খুলে যাবে ন্যাশনালি, ইন্টারন্যাশনালি। তো এই ক্রেডিটটা আমি সকলের সঙ্গে ভাগ করে নিচ্ছি, আপনারা সবাই ছিলেন বলেই আমি আজকে এই পদকটা পেলাম। Thank you.
Thank you, sir. May I have the
স্যার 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 হ্যাঁ, এই সিনেমা একটা সিনেমা না দেখতেই পাচ্ছেন, রয়েছেন আমার জাহির আব্বাস ভাইজান, ছোট ভাইজান, বড় ভাইজান এবং স্টাফ রয়েছেন একবারে সবচেয়ে সুন্দর, যাদের প্রচেষ্টায় আজকে এই জায়গায় আল্লাহর রহমতে পৌঁছেছেন। সবচেয়ে বড় কথা ইনশাআল্লাহ একেবারে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, I C U, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
আপনি কোয়েশ্চেন করছেন আমাকে, প্রত্যন্ত গ্রামের মধ্যে, প্রত্যন্ত জায়গায় যেখানে first learning, first generation learner হচ্ছে ইংলিশ মিডিয়াম, তারা কেন আইসিএসসি স্কুল বা আইসিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল চুজ করবে বা কেন তারা সিলেক্ট করবে? দেখুন, আগেও বলেছি, এখন আমি একই কথাই বলবো। প্রথম কথা হচ্ছে ব্যালেন্স এডুকেশন, সমতা। আইসিএসসি বোর্ড একটা সমতা মেনটেন করে। যেমন একটা শরীর গঠন করতে গেলে ব্যালেন্স ডায়েট বলে নিউট্রিশন বা ডায়েটিশিয়ানরা, যে ব্যালেন্স ডায়েট করুন। আমাদের বোর্ড প্রচন্ড ব্যালেন্স। আপনি যদি কারিকুলাম ট্রানজাকশন এটা জমা দিতে হয় আমাদের, যেটা আপনারা দেখলেন আজকে প্রেজেন্টেশন, বাচ্চারা গান গাইছে, বাচ্চারা নাটক করছে, এটা কিন্তু একটা কো কারিকুলার অ্যাক্টিভিটিস এর মধ্যে কাউন্সিলের একদম শিডিউল। কাউন্সিল যখন স্টার্ট হয়েছিল India year nineteen fifty eight আশপাশে, এটা ছিল, আপনারা জানেন যে এটা অ্যাংলো ইন্ডিয়ান একটা council, Anglo Indian board, Anglo ইন্ডিয়ানদের জন্য এটা করা হয়েছিল বোর্ডটা তাদের জন্য। পরবর্তীতে এটা সকলের জন্য খুলে দেওয়া হলো। কেন খুলে দেওয়া হলো? তার মানে এই বোর্ডের পঠন পাঠনটা গ্রহণযোগ্যতা অর্জন করেছে। এটা কোনো সরকারের মুখাপেক্ষী হয়ে আমাদের বোর্ড চলে না, সরকার কি চাইছে তার উপর। এটা যে বইয়ের মান, সিলেবাস, সবকিছু একটা ব্যালেন্স। এবং
They have lot of challenges and একটুখানি ট্রেনিং, একটু encouragement, obviously uh, love and encouragement goes a long way to build a, to build up a career, to build up a child's character. সেটা আমরা খুব চেষ্টা করি যে বাচ্চাদেরকে এইভাবে সঙ্গে নিয়ে তাদেরকে এগিয়ে দেওয়া। They have a lot of talent.
ঠিক আছে,
ঠিকই আছে।
Six hundred plus
So হ্যাঁ, we have about lot of sections now. That is a thing, so you can say whether increased or
aunty আছে।
we can drop আমাদের। Yes, definitely.
জয়ন্তী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার বিষয় হয় হওয়ার উনি আমাদেরকে আরো সাহস যোগান যে সমস্ত সহযোগিতা করব অ্যাফিলিয়েশনের জন্য। সহযোগিতা বড় কথা নয়, সব থেকে কথা ওনার মধ্যে আমি কথা পেয়ে ভালো নিজে উনি বলেন যে দেখুন আমি অন্য জায়গায় প্রফেশনাল কাজ করি, কিন্তু এটা আমার সব থেকে পাওনা আমার কারণে এতটা আমরা এই সাকসেস। এবং তার সঙ্গে সঙ্গে অ্যাফিলিয়েশন প্রসেসে আমার আমার বৌমা, আমার জয়ন্তদার ওয়াইফ অভিষিক্তা বন্দ্যোপাধ্যায় এবং বিশেষ করে আমার প্রিন্সিপাল ম্যাম সব সময় আমার সঙ্গে পজিটিভলি থেকে আমার সহযোগিতা করেছেন এবং আমাদের অফিস স্টাফ আব্বাসী তো আছি এবং সমস্ত টিচার সকলকে আমি অন্তর থেকে ভালো শ্রদ্ধা জানাই সবার জন্য। শনিবার করেছে শুধু এক প্রসেস নিয়ে, তো এইগুলো এই দিনগুলো আমি ভুলব না। এগুলো আছে বিশেষ মুহূর্তে এবং বিশেষ ভালোবাসার দিন। কেন গিভ অ্যান্ড দুনিয়া, দেখুন আমায় দেবেন আমি আপনাকে দেবো, ভালোবাসা এক থেকে হয়। যাই হোক, আমি অ্যাফিলিয়েশনের প্রসেসে আমার যে টিম, আমার টিচিং নন টিচিং, আমার অফিস স্টাফ সকলের কিন্তু আমি বেস্ট সাপোর্ট পেয়েছি অলওয়েজ। জানি না আমি এদের জন্য কতটা ভাবি ভালো করতে পারি, কিন্তু আমার জন্য সকলে ভালো করেছে এবং আশা রাখবো আগেও ভালো করবে এবং এস এম মেমোরিয়ালকে একটা জায়গায় পৌঁছবে। আমরা এখন ক্লাস টেন পর্যন্ত পেলাম, আমরা খুব তাড়াতাড়ি পার্মানেন্ট অ্যাফিলিয়েশন নিয়ে আমরা কাউন্সিল এখন ইলেভেন টুয়েলভও দিয়ে দিচ্ছে। আমাদের প্রভিশন আছে, আমার বিল্ডিং আছে, আমার রুম আছে, আমাদের ওপেন প্লে গ্রাউন্ড আছে, সমস্ত কিছু আমাদের অ্যাভেলেবেল আছে। তো সেই ক্ষেত্রে আমাদের ইলেভেন টুয়েলভ পেতে সমস্যা হবে না। স্টুডেন্ট তোমরা আমাদের সঙ্গে জুড়ে থাকো, তোমরা বেশি বেশি করে নিজে আসো, তোমার বন্ধু বান্ধব তোমাদের গার্জেনদেরকেও কনভিন্স করো। এবং আমরা যে বইটা আইসিএসসি বোর্ডটা করেছি, আমার দাদা প্রিয় দাদা জয়ন্ত বন্দ্যোপাধ্যায় বলবেন যে এই সিআইএসসি যে এবং সিআইএস বোর্ডের মহত্ব এটা উনি বোঝাবেন। এটা একটা international board, board not Indian, মানে একটা শুধু ন্যাশনাল বোর্ড নয়, ন্যাশনাল বোর্ড অন্যান্য বোর্ড ন্যাশনাল বোর্ড আছে, স্টেট বোর্ড আছে, কিন্তু I C S E always international board. Cambridge, অক্সফোর্ডের সঙ্গে এদের কোলাবোরেশন আছে এবং অল ওভার ওভার ওয়ার্ল্ডে এখানে স্টুডেন্ট।
ছাত্রছাত্রী কিন্তু তারা বাড়ি চলে যাচ্ছেন, মহা আনন্দে যাচ্ছে দেখতে পাচ্ছি। এস এম মেমোরিয়াল অনুষ্ঠান চলছিল প্রায় সময় মতো, এখন কিন্তু বাড়ি চলে যাচ্ছে সমস্ত ছাত্র ছাত্রীরা দেখতে পাচ্ছি। একটু একটু দেখাচ্ছে আপনাদের, তাদের গাড়ি এসে গেছে অলরেডি।
Class three A. I will recite a poem. তফাৎ কি অনির্বাণ ঘোষ। বাবা বললেন, হতভাগা বদমাইশ, বিজ্ঞানে তুমি পেয়েছো মাত্র বাইশ, তোমার বয়সে বিজ্ঞানে আমি গড়ে আশি নব্বই পেতাম নিয়ম করে, কি করে এত কম নম্বর পেলে, লজ্জায় মরি আমি কি আমার ছেলে।
ওই বাইক ঠিক বাইক ঠিক করো, খবর করছে।
হারু বলে, বাবা মাফ করো এইবারে, বিজ্ঞান আমি বুঝি না একেবারে। প্রশ্ন এবার এসেছিল কাঠখোট্টা, লিখতে পারিনি ভেবে ভেবে এক ফোঁটা। বিদ্যুৎ আর বজ্রের তফাৎ কি কি, এতটা শক্ত প্রশ্ন কি করে লিখি? বাবা বললেন, আরে রাম রাম ছি ছি, এই প্রশ্নটা ছেড়ে দিলি মিছিমিছি, প্রশ্নটা খুবই সহজ এবং খাসা, সত্যি তোমার মাথায় গোবর ঠাসা। বিদ্যুৎ আর বজ্রের তফাৎ কি কি, এতটা শক্ত প্রশ্ন কি করে লিখি?